হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার আলসান ক্যাপসুল। এই মেডিসিনটা আপনার দেখা যাচ্ছে যে কি কি কাজ করবে: যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান জনিত সমস্যা, ইরেকটাল ডিসফাংশন, মানসিক বিষণ্ণতা, স্নায়ুক দুর্বলতা দূর করবে এবং টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ বাড়িয়ে দেবে, গুরুত্বপূর্ণ অঙ্গসমূহকে শক্তিশালী করবে এবং সাধারণ ক্ষমতা বৃদ্ধি করবে, যৌন দুর্বলতা দূর করবে এবং দীপ্ত যৌবন ও সজীবতা উন্নয়ন করবে এই মেডিসিনটা। যারা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, অসময়ে বীর্যপাত হয়ে যাচ্ছে, অসময়ে বীর্যপাত রোধ করবে, যৌন দুর্বলতা দূর করে দাম্পত্য জীবনে আনন্দময় গড়ে তুলবে এই মেডিসিনটা। আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনটা খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এই মেডিসিনটা আপনার বাজারজাত করেছেন আলসাফা ল্যাবরেটরিজ ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার দশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে খেতে পারেন। এটা আপনারা খাবেন কিভাবে? যাদের বয়স আঠারো তারা একটি করে খেতে পারেন খাওয়া দাওয়ার পরে, আর যাদের বয়স বেশি পঁয়ত্রিশ চল্লিশ তারা চাইলে আপনারা দুই বেলাও খেতে পারেন। যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা গ্যাসের ওষুধ একটা সাথে খেয়ে নেবেন, তাহলে আপনার খুবই ভালো কাজ দিবে। বিভিন্ন কোম্পানির মেডিসিনের তুলনায় এই মেডিসিনটা আপনার অনেক ভালো হবে। অনেক মেডিসিন খাচ্ছেন, আপনাদের রেজাল্ট আসতেছে না, আপনারা চাইলে এই মেডিসিনটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, আপনারা স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।